এখন বাজে সাড়ে দশটার মতন। সকালবেলা আমার এক প্রস্থ রান্না হয়ে গিয়েছে। সকালবেলা করেছি ডাল, কুদরি চচ্চড়ি, শাক ভাজা। আর এখন করছি এই যে, এটাকে বলে তরোয়াল মাছ। তরোয়ালের মতন দেখতে, আপনাদের ওখানে কার কাছে কি বলে জানি না কোন জায়গায়, আমাদের এখানে তরোয়াল মাছ বলে, আমার মাসির ওখানে ফিতা মাছ বলে, ফিতের মতন বলে, ওই জন্য এটাকে ফিতা মাছও বলে। ওই মাছের ঝাল রান্না করব। আর মাছ থেকে বেরিয়েছে ডিম, ডিমগুলো আলাদা ভাজবো, ব্যাস। তারপরে স্নান করব, কড়াই কমপ্লিট। ডিম, এই মাছগুলো খুব টেস্টি হয় জানেন, যত বড় হবে তত খুব টেস্টি খেতে হয়। কিন্তু এখন আর খুব বড় মাছ আমাদের এদিকটা আসে না, যেহেতু আঁশ নেই মাছটার, তাই মাছটা খুব ফাটে, তেল ছিটকায়। ফাটে বলতে ফাটে, তেল ছিটকায়। এই একটু মাছটা দিয়ে দূরেই থাকি, ব্যাস।